যে আমি তো ক্লাস ওয়ানে পড়ি, আজকে আমার রেজাল্ট দিবে, দেখি রেজাল্টে কত কি না পাই। আম্মু, আজকে তো আমার রেজাল্ট দিবে।
কি, আজকে তো রেজাল্ট দেবে, তাড়াতাড়ি যা।
ও, আজকে তো রেজাল্ট দিবে, তাড়াতাড়ি যা, ভালো নাম্বার পাইতে হবে কিন্তু।
পরীক্ষায় কিন্তু ভালো নম্বর পাইতে হবে।
আচ্ছা আম্মু, আমি গেলাম। যাই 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 যাই, যেতে হবে। ওই তো আমার রেজাল্ট কার্ড, দেখি তো আমি কত পাইছি। ওই তো মোহাম্মদ সামিউল বাশার। আরে ভাই, আমি তো থার্ড হয়েছি ভাই। আরে ভাই, এই আমার আম্মু দেখলে আজকে আমাকে মেরে ফেলবে ভাই। হ্যাঁ গাইস, আমার আজকে রেজাল্ট দিছে। আমি আজকে ক্লাস ওয়ানে পড়ি, আমার এখন থার্ড। আমার খুব দুঃখিত আমি আমি আমার আমি কেন থার্ড? আমি আমি এখন পরীক্ষায় থার্ড হয়েছি। তোমরা তোমাদের আজকে রেজাল্ট দিয়ে থাকলে তোমরা আমাদের কমেন্ট বক্সে বলো তোমরা কত পাইছো নাম্বার। আসসালামু আলাইকুম। আর তোমরা কে কে রেজাল্টে কত পাইছো আমাকে কমেন্ট বক্সে করে জানাবা। আমার আমার চেয়ে বেশি পেয়ে থাকলে আমি খুবই দুঃখিত। আজকে এই ভিডিওটি এ পর্যন্তই। Tata, bye bye, see you.